আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 22 January 2026 বৃহস্পতিবারের মেঘবৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও ধেয়ে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। চলতি জানুয়ারি মাসের শেষের দিকে আবারও দেশের দিকে তীব্র শৈত্যপ্রবাহ নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের দু এক স্থানে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। বর্তমান দেশের আকাশ পরিষ্কার রয়েছে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে 31.2 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে আগামী এক সপ্তাহ বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, বড় ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। প্রিয় দর্শক, আজ বুধবার 21শে জানুয়ারি রাত থেকে শুরু করে আগামীকাল বৃহস্পতিবার 22শে জানুয়ারি এবং পরবর্তী 7 দিনের রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকবে তা সম্পূর্ণ বিশেষভাবে লাইভ আকারে জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। ভোর সকাল থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ দেশের একেবারে সকল জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। কোথাও মেঘ বৃষ্টির কোনো ধরনের দেখা নেই। শৈত্যপ্রবাহ বিশেষ করে এই মুহূর্তে দেশের কোথাও তেমন শৈত্যপ্রবাহ নেই। তবে আরও একটি তীব্র শৈত্যপ্রবাহ কিন্তু আসতে যাচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তো আপাতত মেঘ বৃষ্টির তেমন সতর্কবার্তা নেই। আর বঙ্গোপসাগরে কিন্তু স্বাভাবিক অবস্থা রয়েছে। ঢাকা বিভাগের আশেপাশে 10 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। তো আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া নিয়ে কি লেটেস্ট আপডেট তুলে ধরছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। আগামীকাল বৃহস্পতিবার 22শে জানুয়ারি নাগাদ সারা দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলায় আকাশ পরিষ্কার থাকবে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আকাশ পরিষ্কার থাকবে। কলকাতা, পশ্চিমবঙ্গের এদিকে আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, বর্ধমান, চন্দ্রনগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া সহ এবং উত্তরবঙ্গের সকল জেলার আকাশ পরিষ্কার থাকবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোলাপাড়া, শিলং সহ সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় এদিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়া মেঘালয় এদিকে দেখুন, বিশেষ করে মিজোরামপুর সহ আইজাওয়াল, তারপর এখানে আমবাসা, ত্রিপুরা রাজ্যের দিকে আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। শুক্রবার 23শে জানুয়ারি সমগ্র বাংলার আবহাওয়া একেবারে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ একেবারে সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। তবে নেপালের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এটি কিন্তু দেশ থেকে অনেকটাই দূরে, এর প্রভাব কিন্তু দেশের উপর পড়ার তেমন সম্ভাবনা নেই।
এরপরে আগামী এক সপ্তাহ পর্যন্ত আবহাওয়ার লাইভ ইউরোপিয়ান মডেলে দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ দেশের দু এক স্থানে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। চলতি মাসের একেবারে শেষের দিকে দেশের উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী এক সপ্তাহ 7 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার বা দেখুন কোনো লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। যদি আবহাওয়া পরিবর্তন হয়, তবে পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, আপনাদেরকে সঙ্গে থাকবে। আর ইতিমধ্যে তাপমাত্রার দিকে আমরা চলে যাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার 22শে জানুয়ারি থেকে দেশের সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কীরকম থাকবে? প্রথমে সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি, খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় 15 ডিগ্রি, বরিশালে 15 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় 15-16 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে এবং কুমিল্লা বা এর আশেপাশে এলাকার দিকে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি থাকবে, ঢাকার দিকে 15, আর এদিকে মেহেরপুর, তারপর যশোর 12 ডিগ্রিতে, রাজশাহীর দিকে 12 ডিগ্রিতে, এখানে রয়েছে মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, এই সকল জায়গায় 12 ডিগ্রিতে, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং কোচবিহার সহ উত্তরবঙ্গের সকল জেলায় সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা অবস্থান করবে। ময়মনসিংহ বিভাগে 13, সিলেটের দিকে রয়েছে 14 এরকম। আর পশ্চিমবঙ্গের দিকে সর্বনিম্ন 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি এবং সর্বোচ্চ প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে দেশের একেবারে দক্ষিণাঞ্চলের টেকনাফে। আর এদিকে দেখুন, খুলনা, বরিশাল সহ বেশ কিছু এলাকায় 27-28 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা অবস্থান করার সম্ভাবনা। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।